বলিউড এবং সাউথ সিনেমা মিলে মোট আটটি সিনেমা বক্স অফিসে হাজার কোটি টাকা কামাই করেছে। তাদের মধ্যে তিনটি হিন্দি সিনেমা রয়েছে এবং পাঁচটি রয়েছে সাউথ ইন্ডিয়ান সিনেমা। আসুন দেখে নেওয়া যাক কোন কোন সিনেমা বক্স অফিসে হাজার কোটি টাকার গণ্ডি পেরিয়েছে। নম্বর আট, প্রভাসের kalki রিলিজ হয় দু হাজার চব্বিশ সালে। ভগবান শ্রী বিষ্ণুর দশম অবতার kalki ভগবানের আবির্ভাব নিয়ে তৈরি হয় এই সিনেমাটি। kalki প্রভাসের দ্বিতীয় সিনেমা ছিল যেটি হাজার কোটি টাকার ক্লাবে ঢুকে। সিনেমাটি বক্স অফিসে আয় করে এক হাজার বিয়াল্লিশ কোটি টাকা। নম্বর সাত, শাহরুখ খানের পাঠান রিলিজ হয় দু হাজার তেইশ সালে। প্রায় পাঁচ বছর পর পাঠান সিনেমা দিয়ে কামব্যাক করে শাহরুখ খান। পাঠান সিনেমাটি শাহরুখ খানের প্রথম সিনেমা ছিল যেটি বক্স অফিসে হাজার কোটি টাকা আয় করে এবং লাইফ টাইম কালেকশন করে এক হাজার পঞ্চাশ কোটি টাকা। নম্বর ছয়, শাহরুখ খানের জওয়ান দু হাজার তেইশ সালে শাহরুখ খানের দ্বিতীয় সিনেমা ছিল এটি এবং পাঠান সিনেমার পর শাহরুখ খানের ব্যাক টু ব্যাক দ্বিতীয় সিনেমা হাজার কোটি টাকার ক্লাবে এন্ট্রি করে। জওয়ান সিনেমাটি বক্স অফিসে আয় করে এক হাজার একশো পঞ্চাশ কোটি টাকা। নম্বর পাঁচ, যশের kgf টু রিলিজ হয় দু হাজার বাইশ সালে। সিনেমাটির বাজেট ছিল মাত্র একশো কোটি টাকা এবং বক্স অফিসে আয় করে প্রায় এক হাজার দুশো কোটি টাকা। এই সিনেমাকে ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড দেওয়া হয় বেস্ট কন্নড় সিনেমার জন্য। নম্বর চার, জুনিয়র এনটিআর এবং রামচরণের আরআরআর দু হাজার বাইশ সালের আরেকটি ব্লকবাস্টার সিনেমা। ডাইরেক্ট করেন বাহুবলী সিনেমার ডাইরেক্টর এস এস রাজামৌলি। স্বাধীনতা সংগ্রামীর ওপর তৈরি এই সিনেমাটি বক্স অফিসে আয় করে প্রায় এক হাজার তিনশো কোটি টাকা। এই সিনেমার নাট্টু নাট্টু গানের জন্য অস্কার পুরস্কার জিতেছিল। নম্বর তিন, আল্লু অর্জুনের পুষ্পা টু লাল চন্দন কাঠ স্মাগলিংয়ের ওপর তৈরি সিনেমাটি রিলিজ হয় দু হাজার চব্বিশ সালে। সিনেমাটি রিলিজ হওয়ার মাত্র আট দিনের মধ্যে হাজার কোটি টাকার ক্লাবে ঢুকে যায় এবং লাইফ টাইম কালেকশান করে প্রায় এক হাজার আটশো কোটি টাকা। সিনেমাটির পরের পার্ট pushpa 3 দু হাজার আঠাশ সালে রিলিজ হওয়ার সম্ভাবনা রয়েছে। নম্বর দুই, প্রভাসের বাহুবলী টু রিলিজ হয় দু হাজার সতেরো সালে। সিনেমাটি প্রথম ভারতীয় সিনেমা ছিল যেটি বক্স অফিসে হাজার কোটি টাকা কামাই করার রেকর্ড করে। এছাড়া সিনেমাটি উনিশশো পঁচাত্তর সালে শোলের পর একমাত্র সিনেমা যে দশ কোটির বেশি টিকিট সেল করা রেকর্ড করে। বাহুবলী টু বক্স অফিসে মোট আয় করে এক হাজার আটশো দশ কোটি টাকা। নম্বর এক, আমির খানের দঙ্গল রিলিজ হয় দু হাজার ষোলো সালে। সিনেমাটির বাজেট ছিল মাত্র সত্তর কোটি টাকার, কিন্তু বক্স অফিসে আয় করে রেকর্ড ব্রেকিং প্রায় দু হাজার চব্বিশ কোটি টাকা। এটি একমাত্র ভারতীয় সিনেমা যে বক্স অফিসে দু হাজার কোটি টাকা আয় করে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ফিডব্যাক জানাবেন। ধন্যবাদ।